Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের সপ্তম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে। দেখো, তার আগেও তোমাদের বলে রাখি যে এই MCQ এর আগেও বেশ কয়েকটি SAQ প্রশ্ন বাকি রয়েছে, যেটা তোমাদের আগের চ্যাপ্টারে করা হয়নি, সরি আগের পার্টে করানো হয়নি। অর্থাৎ আমরা আগে 31টা মতো MCQ আলোচনা করেছিলাম, তারপরে 10টা মতো বাকি রয়েছে, সেটা আলোচনা করার পরই আমার মনে হয় তোমাদের MCQ গুলো করে দিই, কারণ MCQ মাত্র 16টা মতো রয়েছে। ওকে, এবং তোমাদের আমি বারবারই বলি তোমরা আগে SAQ গুলো পড়ো, তার কারণ SAQ গুলো তোমাদের সিলেবাস ধরে ধরে লেখা হয়েছে, এমন নাই যে কোনো বই থেকে লিখিয়ে দেওয়া হয়েছে, সিলেবাস ধরে ধরে বই রিডিং পড়ে পড়ে এগুলো লেখানো হয়েছে। সুতরাং পুরো সিলেবাসটা কভার রয়েছে, তাহলে তোমরা SAQ পারবে, MCQ পারবে এবং বড় চ্যাপ্টারের জন্য কনসেপ্ট ক্লিয়ার হবে, বা সরি বড় প্রশ্ন। যাই হোক, দেখো 32 নম্বর, ভারতের রাজ্যগুলিতে রাজ্যপালেরা কিভাবে নিযুক্ত হন? তো রাজ্যপালেরা প্রধানমন্ত্রীর পরামর্শ রাষ্ট্রপতির দ্বারা, এটাই মনে রাখবা, রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। 33 নম্বর প্রশ্ন, রাজ্যপালের দুটি আইন প্রণয়ন ক্ষমতা উল্লেখ করো। রাজ্যপালের দুটো আইন প্রণয়ন ক্ষমতা, এক হচ্ছে রাজ্য আইনসভার অধিবেশনে স্থগিত থাকাকালে অর্ডিন্যান্স জারি করতে পারেন, এটা হবে অর্ডিন্যান্স। ওকে, 2 নম্বর, প্রতি বছর বিধানসভা নির্বাচনের পর যখন প্রথম অধিবেশন শুরু হয় তখন রাজ্যপাল যৌথ অধিবেশনগুলিতে ভাষণ প্রদান করতে পারে। অর্থাৎ যখন কোনো অধিবেশন বন্ধ থাকবে তখন রাজ্যপাল সবাইকে ডাকতে পারবে এবং প্রতি বছর বিধানসভা নির্বাচনের পর প্রথম অধিবেশন শুরু হবে সেটা রাজ্যপালের আহ্বানে। সিম্পল, জাস্ট মনে রাখবা। নেক্সট কোশ্চেন দেখো 33, সেটা হচ্ছে সরি 34, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝো? অ্যান্সার is, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে এমন এক বিশেষ ধরনের ক্ষমতাকে বোঝায় যা প্রয়োগ করার জন্য তিনি মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার সঙ্গে পরামর্শ করতে বাধ্য নয়, বরং যে ক্ষমতা প্রয়োগের বৈধতা নিয়েও কোনো প্রশ্ন করা যায় না। অর্থাৎ রাজ্যপাল কোনো কোনো বিষয়ে তার নিজস্ব চিন্তাভাবনা মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যের আলোচনা করতেও পারে বা না করতে পারে, এবং এর জন্য এর ক্ষেত্রে এর কোনো বাধ্যবাধকতাও নাই যে সেটা আলোচনা করতেই হবে। যাই হোক, নেক্সট 35, রাজ্যপালকে কে পদচ্যুত করতে পারেন, অর্থাৎ সরাতে পারেন? উত্তর হবে রাষ্ট্রপতি। 36 নম্বর, অ্যাটর্নি জেনারেল কে? অ্যাটর্নি জেনারেল হচ্ছে ভারত সরকারের মুখ্য আইন অফিসার, সেটা হচ্ছে অ্যাটর্নি জেনারেল। 37 নম্বর, রাজ্য আইনসভার সভাপতি, সরি রাজ্য আইনসভার নেতাকে? রাজ্য আইনসভার নেতা হচ্ছেন মুখ্যমন্ত্রী।
দেখো, যেমন লোকসভার নেতা হচ্ছেন প্রধানমন্ত্রী, তেমনি রাজ্য আইনসভার নেতা হচ্ছেন মুখ্যমন্ত্রী। 38, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? অ্যান্সার is সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল নিয়োগ করে থাকেন। 39, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ কাজ লেখো। ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে জনমতের দিকে সতর্ক দৃষ্টি রেখে সরকারি নীতি নির্ধারণ করা এবং কার্যাবলী সম্পাদন করতে হয়। 2 নম্বর, রাজ্যপালের সঙ্গে রাজ্য মন্ত্রিসভার যোগসূত্র রক্ষার দায়িত্ব পালন। যেমন ভাবে প্রধানমন্ত্রী কি করছিল, তোমার বাকি মন্ত্রীর সঙ্গে রাষ্ট্রপতির সম্পর্ক নির্ণয় করছিল, ঠিক এক্ষেত্রে মুখ্যমন্ত্রী বাকি মন্ত্রীর সঙ্গে রাজ্যপালের সম্পর্ক নির্ধারণ করবে এবং রাজ্যের জনগণের স্বার্থে রাজ্যের জনগণ কি চায় সেই হিসাবে মুখ্যমন্ত্রী কাজ করবে। ওকে, যেমন তোমরা ক্লাস 12-এ পড়ো, প্রতি মাসে তোমরা ভালো স্কুল চাও না, ভালো শিক্ষক চাও না, তোমরা 12,000 টাকা চাও ভালো মোবাইল পাওয়ার জন্য, তাই কি না? সেই জন্য তোমাদের আমাদের মুখ্যমন্ত্রী মোবাইল প্রোভাইড করছে। আর যখন তোমরা বড় হবে তখন বুঝতে পারবে আসলে এই মোবাইল তোমাদের কতটা হেল্প করেছিল। তার পরিবর্তে যদি তোমরা ভালো স্কুলের টিচার পেতে, ভালো রুম পেতে, ভালো প্র্যাকটিক্যাল ক্লাসরুম পেতে, তাহলে বেশি লাভ ছিল না এই 12,000 টাকার মোবাইল? এখন তোমরা বুঝতে পারবে না, এখন তোমাদের কাছে এই 12,000 টাকাটা অনেক বেশি মনে হবে, দামি মনে হবে, তাই কি না? যাই হোক, বেশি বলা যাবে না, তখন আমি আবার ইউটিউবে ভিডিও করতে পারবো না। 40 নম্বর, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্ল চন্দ্র ঘোষ। এবং last SAQ, Indian government and politics গ্রন্থের লেখক কে? Answer is JC Johri, খুব ইম্পর্টেন্ট। মাত্র কয়েকটি এমসিকিউ, বেশি কোনো টাইম লাগবে না। আচ্ছা, তার আগে তোমাদের ছোট্ট একটা অ্যানাউন্স করে দিই। তোমরা অলরেডি জানো যে আমাদের টার্গেট হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান এবং হিস্ট্রিতে 90+ বা 95+ স্কোর করা। এই জন্য আমি এই সমস্ত সিরিয়াস স্টুডেন্টসগুলোকে নিয়ে হিস্ট্রির জন্য একটা আলাদা গ্রুপ করেছি এবং পলিটিক্যাল সায়েন্সের জন্য একটা আলাদা গ্রুপ করেছি। সেই গ্রুপে এই সমস্ত পিডিএফ গুলো প্লাস বড় প্রশ্নের পিডিএফ পেয়ে যাবে। হ্যাঁ, আর এর জন্য ইতিহাসের জন্য তোমাদেরকে 99 রুপিস পে করতে হবে এবং পলিটিক্যাল সায়েন্সের জন্য 99। দুটো যদি একসাথে করো তাহলে 169 রুপিস পে করতে হবে। তোমরা পে করবে কোন নাম্বারে? ফোনপে নাম্বার হচ্ছে 8001679059। এবার তোমাদের মনে হতে পারে স্যার ফিসটা কেন নিচ্ছে? অবশ্যই একটা তো Banglar School কে সাপোর্টের ব্যাপার রয়েছে, দ্বিতীয়ত হচ্ছে আমি চাই না যে আমরা সব স্টুডেন্টকে নিয়েই এই আলোচনাটা করি, তার কারণ আমি চাই যারা একদম ইন্টারেস্টেড, যারা ভালো রেজাল্ট করতে আগ্রহী, যারা অন্য জায়গায় টাকা দিয়ে পড়তে পারছে না, মাসের মাস 500 টাকা 600 টাকা, সেখানে আমি মাত্র এক টাইম 99 টাকার পরিবর্তে তোমাদের আমি বলছি 100% তোমরা আমার কথা মিনিমাম শোনো, গ্যারেন্টি তোমরা ফুল মার্কস তুলতে পারবে। আর এর জন্য যতটা পরিশ্রম করার প্রয়োজন আমি করবো, আমি আছি। এছাড়াও রিসেন্টলি আমি ভাবছি তোমাদেরকে নিয়ে গুগল মিটে ক্লাস করাবো। গুগল মিটে আমি পড়ানোর থেকেও বেশি জোর দিব তোমাদেরকে পড়া ধরানো। এক তো তোমাদের সঙ্গে কানেকশনও ভালো হবে, দ্বিতীয়ত পড়া না পারলে বকা খাবে, ওকে, ভার্চুয়াল বকা খাবে। যাই হোক, 1 নম্বর, ভারতের শাসন ব্যবস্থার শীর্ষে কে আছে? দেখো, ভারতের শাসন ব্যবস্থার শীর্ষে রয়েছে রাষ্ট্রপতি। দ্বিতীয়, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি হচ্ছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 3 নম্বর, ভারতের রাষ্ট্রপতি কয় ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন? আগের দিনে আলোচনা করলাম 3 ধরনের, 356, 352, 56 এবং 60। প্রথমটা কি ভুলে গেলাম, যাই হোক দেখে নিন। 4 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? Answer is doctor Sarvepalli Radhakrishnan. 5 নম্বর, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন কার দ্বারা? আনসার is রাষ্ট্রপতি। 6 নম্বর, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতাকে? উত্তর হবে প্রধানমন্ত্রী। 7, ভারতের প্রধানমন্ত্রীকে কে নিযুক্ত করেন? ভারতের প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। ওকে, 8 নম্বর, মন্ত্রিসভা ও রাষ্ট্রপতির মধ্যে প্রধান যোগসূত্র কে করেন? আনসার is প্রধানমন্ত্রী। 9 নম্বর, বাজেট পেশ করেন কে? অর্থমন্ত্রী। বলো, বর্তমানে আমাদের দেশের অর্থমন্ত্রীর নাম কি? 10 নম্বর প্রশ্ন, স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন কে? আনসার is রাজ্যপাল। 11 নম্বর, ভারতের অ্যাটর্নি জেনারেল কে নিযুক্ত করেন? ভারতের অ্যাটর্নি জেনারেল নিযুক্ত করেন রাষ্ট্রপতি। কাকে মুখ্যমন্ত্রীর দ্বিতীয় সত্তা বলা হয়? মুখ্যমন্ত্রীর দ্বিতীয় সত্তা বলা হয় মুখ্য সচিবকে। 13 নম্বর, সরকারের নীতি নির্ধারণ করেন কোন মন্ত্রী? আনসার is cabinet মন্ত্রী। 14, রাজ্যের প্রকৃত শাসককে? রাজ্যের প্রকৃত শাসক হচ্ছেন মুখ্যমন্ত্রী। 15, মুখ্যমন্ত্রী দায়বদ্ধ থাকেন কোথায়? আনসার is বিধানসভার কাছে। বলো, পশ্চিমবঙ্গের বিধানসভায় কতজন এমএলএ রয়েছে? কনসেপ্ট ভিডিওতে তোমাদের বলে রেখেছি, যারা কনসেপ্ট ভিডিও দেখবে না তাদের কাছে সব কোশ্চেনই কঠিন মনে হবে, তাই ডেসক্রিপশন বক্সে যাও, সপ্তম অধ্যায়ে ক্লিক করো, প্রথম তোমাদের যে কনসেপ্ট ভিডিও করা আছে সেটা দেখো, ইজিলি এই কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবে। যদি না পারো আমাকে আবার কমেন্টে করা, স্যার আপনার কনসেপ্ট ভিডিও দেখলাম তারপরে এগুলো বুঝতে পারছি না, একবার বলে দেখো। 16 নম্বর, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? আনসার is Mamata Bandyopadhyay, মহিলা প্রথম, ঠিক আছে। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ক্লাসগুলো অবশ্যই ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো, ওকে। এবং তোমরা ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানে 90 বা 95 প্লাস পেতে গেলে অবশ্যই সেই গ্রুপ দুটিতে জয়েন করো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.